খুব ভালো রোদ হলে সাধারণত যেদিন বড়ি দেওয়া হয় সেদিনেই বিকেলবেলা বড়ি উঠে যায়। কিন্তু যদি দেখেন সেই দিন বড়ি তোলার সময় পাত্রে হালকা হালকা লেগে যাচ্ছে বা বড়িগুলো তোলার সময় ভেঙে যাচ্ছে, তাহলে জোর করে বড়িগুলো তুলবেন না। পরের দিন বড়িগুলো হালকা রোদে দিয়ে তারপর তুললে তখন বড়ি একটাও ভাঙবে না। বড়ি উঠে যাওয়ার পরেও বড়িগুলোকে উল্টে পাল্টে আরও দু থেকে তিন দিন হালকা রোদ খাওয়ানো হলে তবে বড়ি অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং সেই বড়ি আপনি অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। বড়ি দু তিন দিন রোদ খাওয়ানোর পর কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে খুব সাবধানে থাকে থাকে সাজিয়ে রাখতে হবে, তবে বড়ি ভাঙবেও না এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর বড়িতে পোকাও লাগবে না। বড়ি ভাজা করার সময় যদি সাদা তেলে বড়ি ভাজা হয় তাহলে বড়ি কম তেল টানে এবং ফলকা হয়, সেটা খেতেও ভালো লাগে। বড়ি ভাজার আগে প্রথমে তেল গরম করে তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বড়িগুলোকে ভাজলে বড়ি কালো হয়ে পুড়েও যাবে না এবং বড়ি ভাজা খেতে শক্তও লাগবে না। ডাল বাটাটা কিন্তু খুবই তাকের একটি বিষয়। আগে আগে দেখেছি দিদা ঠাকুমণিরা ভোর ভোর উঠে শিলনোড়াতে বিউলির ডাল বেটে সকালে বড়ি দিত। এখন তো আমরা সবাই মিক্সার গ্রাইন্ডারে ডাল পেস্ট করে নিই। আবার বাজারেও এখন ডাল বাটার মেশিনও রয়েছে, সেখানেও খুব ভালো করেই ডাল পেস্ট করে দেয় আর পাতলাও হয় না। কিন্তু বাড়িতে আমরা যখন মিক্সার গ্রাইন্ডারে ডাল পেস্ট করি তখন যদি ডালের মধ্যে জল বেশি পড়ে যায় তাহলেই বড়ি পাতলা হয়ে পাটার মধ্যে চিটে যাবে, সেই বড়ি ভালো হবে না। তাই প্রথমে জল ছেঁকে ছেঁকে ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে তারপর পরিমাণ মতো সামান্য জল দিয়ে ডালটাকে পেস্ট করলে ডাল বাটাটা পাতলা হবে না, তখন বড়িগুলো সুন্দর উঁচু উঁচু হবে এবং ফলকাও হবে। মিক্সার গ্রাইন্ডারে ডাল পেস্ট করার সময় মেশিনে কিন্তু খুব প্রেসার পড়ে, তাই ডাল পেস্ট করতে করতে অনেক সময় মেশিন বন্ধও হয়ে যায়। তাই বিউলির ডাল বাটার সময় একটু থেমে থেমে বাটলে, অর্থাৎ মেশিনটাকে একটু রেস্ট দিলে, তাহলে মেশিনটা খুব গরমও হবে না এবং আস্তে আস্তে ডালটা খুব সুন্দর বাটাও হয়ে যাবে। ডাল পেস্ট করার পর ডালের পেস্টটা যদি ঢাকা দিয়ে সারা রাত শিশিরের মধ্যে রাখতে পারেন তাহলে ডাল ফেটানোর সময় খুব তাড়াতাড়ি ডাব উঠে যায়। শিশিরে না রাখলেও আপনারা ফ্রিজের মধ্যেও রাখতে পারেন, বা যেহেতু শীতকাল তাই রুম টেম্পারেচারে রাখলেও অসুবিধা হবে না। তবে সবথেকে ভালো হয় যেদিন বড়ি দেওয়া হবে সেই দিনই ভোরবেলা ডালটা পেস্ট করলে, তখন ডাল ফেটানোর সময় তাড়াতাড়ি ডাবও উঠে যায় এবং ডালটা অনেক বেশি বেড়েও যায়, বড়িগুলোও খুব সাদা আর ফলকা হয়।
বড়ি যদি সকাল নটা থেকে দশটার মধ্যে দেওয়া কমপ্লিট হয়ে যায় তখন খুব ভালো হয়, তাহলে বড়ি অনেক বেশি সময় পর্যন্ত রোদেও থাকবে আর সকাল সকাল হালকা রোদে বসে বড়ি দিতেও আমাদের সুবিধা হবে। সকাল সকাল ডালটা ফেটানো হলে শীত বেশি হওয়ার জন্য ডালটা তাড়াতাড়ি ফেটানো হয়ে যায় এবং ডালটা অনেক বেড়েও যায়। কিন্তু বেলা বাড়লে তখন ঠান্ডা তুলনায় কমে যাওয়ার ফলে ডালটা ফেটাতে অনেক বেশি সময়ও লাগে এবং ডাল খুব একটা বাড়েও না।